চোখ দিয়ে কোনোদিন আমি সিনেমা দেখি নাই, আমার এই চোখ দিয়ে কোনোদিন বেগানা মহিলা দেখি নাই, আমার এই চোখ দিয়ে কোনোদিন আমি খারাপ দিক দৃষ্টি লক্ষণ করি নাই, আমার এই চোখ দিয়ে ছায়া ছায়া কোরআন পড়েছি, আমার এই চোখ দিয়ে ওলামা একরামের চেহারা দেখেছি, আমার এই চোখ দিয়ে হেঁটে মসজিদে গিয়েছি, আমার এই চোখ দিয়া মা বাবার চেহারা মোবারক দেখছি, আমার এই চোখ দিয়া আমার আল্লাহর ঘরগুলো দেখছি। এই চোখ দিয়ে তোমার ঢুকতে দিতে পারি না, চোখ দিয়া ঢুকতে পারবে না, আজরাইল দাঁড়ায়া থাকবে। এবার আজরাইল চলে যাবে মুখের কাছে, মুখ বলবে আজরাইল দাঁড়াও, মুখ বলবে আজরাইল দাঁড়াও, এই মুখ দিয়ে আমি খোদার কোরআন পড়েছি, এই মুখ দিয়ে আমি আল্লাহর জিকির করেছি, এই মুখ দিয়ে কোনোদিন একটা বিড়ির মধ্যে টান মারি নাই, গাজার মধ্যে টান মারি নাই, এই মুখ দিয়ে কাউকে গালি দিই নাই, এই মুখ দিয়ে কাউকে আমি ফাইসা কথা বলি নাই, এই মুখ দিয়ে কাউকে কষ্ট আমি দিই নাই জীবনে। এই মুখ দিয়া এই মুখ দিয়া তুমি প্রবেশ করবার সম্ভব নয়, ঢুকতে দিব না। চলে যাবে মাথার কাছে, মাথা বলবে আজরাইল দাঁড়াও, পৃথিবীর মধ্যে আমি কাউকে সিজদা করি নাই, সিজদা করেছি এক আল্লাহরে, কারণ আমি আল্লাহর বিধান মানি, আল্লাহর কোরআন মানি। আল্লাহ বলেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ ডাকতে বলে হাবিব, আপনি জানা দেন আমি আল্লাহ এক, আল্লাহ কয়জন? বলো কয়জন আল্লাহ? আর একটু জোরে বলেন কয়জন? আমার আল্লাহ এক। আল্লাহ কাউকে জন্ম দেন নাই, কারো থেকে জন্ম নেন নাই, আসমান জমিনের মধ্যে তার সমতুল্য সমকক্ষ আর কেউ নয়, সে কারোর মুখাপেক্ষী নয়, গোটা পৃথিবী তার মুখাপেক্ষী। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। মাথা বলবে আমি সিজদা করেছি আমার রব, আমার আল্লাহরে সিজদার মধ্যে পড়ে বলেছিলাম সুবহান রাব্বিল আলা, আমি বলেছিলাম আল্লাহ আমি নত হইলাম তোমার দরবারে, আমি সিজদায় লুটে পড়লাম তোমার দরবারে রে আল্লাহ, এই মাথা দিয়ে তোমারে ঢুকতে দিতে পারবো না। কান বলবে আজরাইল কানের কাছে যাবে, কান বলবে আজরাইল দাঁড়াও, আমার এই কান দিয়ে কোনোদিন গান বাজনা শুনি নাই, আমার এই কান দিয়া আজান শুনেছি, কান দিয়া কোরআন তেলাওয়াত করা শুনেছি, কান দিয়ে উলামা ইকরাম আলোচনা করতো, আলোচনাগুলো শুনেছি, আমার এই কান্দে তোমারে ঢুকতে দিতে পারি না। চলে যাবে হাতের কাছে, হাত বলবে আজরাইল দাঁড়াও, এই হাত দিয়ে আমি দান ধ্যান করেছি, মানুষের সহযোগিতা করেছি, কত অসহায় মানুষকে দান ধ্যান করেছি। ও মুসলমান শুনে নাও, এই আমার হাত দিয়ে মাদ্রাসায় দান করেছি, আমার হাত দিয়ে মাদ্রাসা মসজিদে দান করেছি, আমার হাত দিয়ে মাহফিলে দান করেছি, অসহায় মানুষের আমি দান করেছি, আমার হাত দিয়ে ঢুকতে দিব না। চলে যাবে পায়ের কাছে, পা বলবে আজরাইল দাঁড়াও। আমার এই পা দিয়ে কোনোদিন গানের দলে হেঁটে যাই নাই, গানের প্যান্ডেলে যাই নাই, পতিতালয়ে যাই নাই, অন্যায় দিকে পা বাড়াই নাই। যখন কোরআন হাদিসের মাহফিল হতো, এই মাহফিলে হেঁটে হেঁটে যাইতাম। আলেম ওলামা বলতো প্রতিটা কদমে কদমে সগীরা গুনাহ মাফ হয়ে যায়, ওই গুনাহ মাফের আশায় জান্নাতের বাগানে সুইটা যাইতাম। আমার এই পা দিয়ে কোনোদিন আমি অন্যায়ের পথে যাই নাই, আমার এই পা দিয়ে ঢুকতে দিব না। আজরাইল দাঁড়ায় থাকবে, আমার আল্লাহ বলবে আজরাইল কি খবর? বলে আল্লাহ তোমার ইমানদার এই বান্দা কোথাও ঢুকতে দেয় না, আমি ঢুকতে পারি নাই। আমার আল্লাহ বলবে আজরাইল জোরাজুরি করিস না, কারণ আমার ইমানদার পৃথিবীর কোনো কিছু ভয় পাই না রে। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। আমার ইমানদার, আমার পাগল, যাও জান্নাতের মধ্যে যাও, এই জান্নাতগুলো ইমানদারের জন্য নিয়ে যাও। এক হাতের মধ্যে জান্নাত, এক হাতের মধ্যে জাহান্নাম। লয় আজরাইল আসবে, দাঁড়ায় যাবে, আল্লাহ বলবে আজরাইল দাঁড়াও, আমার ওই বান্দা বান্দি দুনিয়ায় জান্নাতের আশা করে না, ও আমার নবীর প্রেমিক ছিল, আমার প্রেমিক ছিল গো, আমি মাওলার গোলাম। সুতরাং জান্নাত দেখায় তারে পাগল করতে পারবো না। আজকে অনেকে বলে তাবারক ছাড়া মানুষ থাকে না, কিন্তু আল্লাহর প্রেমিকদের তাবারক লাগে না। জোরে বলেন ঠিক কি না? ঠিক একই অবস্থা। আল্লাহ বলবে আজরাইল যাইতেছো তো, ওরা তো জান্নাতের পিপাসিত না, ওরা আমার পাগল। সুবহানাল্লাহ কইতেন রে, আর একটু জোরে কর না। আহা, যাদের বিশেষ কাজ অনেকে উঠে চলে যাচ্ছে, কিন্তু জান্নাতি পাগলেরা, এরা আল্লাহ আল্লাহ রাসূলের পাগল। যারা আল্লাহ বলবে আজরাইল জান নিয়ে যাইতে, এই জান্নাত জাহান্নাম নিয়ে যাইতেছো, কিন্তু তুমি কি জানো আমার অমুক গ্রামে অমুক বান্দা, সে তো জান্নাত চায় না, জাহান্নাম চায় না, ভয় পায় না, সে তো আমার জন্য ইবাদত করেছে, আমাকে দেখার জন্য। ওই দরজার মধ্যে লেখো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উপরে লেখো আল্লাহু আকবার, জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। আজরাইল যখন লেখা নিয়ে চলে আসবে, বান্দার সামনে ধরবে, দেখাই বান্দা পাগল হয়ে যাবে, আল্লাহু আকবার বলে চিৎকার মারবে, সুবহানাল্লাহ বলেন না।
আল্লাহর নামে ওই ব্যক্তি দেখবেন ইমানদার চোখ দিয়ে জান বাইর হয়। ইমানদার যারা, এদের বেশিরভাগ চোখ দিয়ে রুহু আজরাইল ঢোকে, কারণ ও যখন আল্লাহর নামটা দেখে তখন চোখ দুটো বড় করে দেয়। সুবহানাল্লাহ বলেন না? ও পাগল হয়ে যায় আল্লাহর জন্য, এইভাবে তাকায় থাকে। লা, এইভাবে দেখবেন একটা মুসলমান দেখবেন ইমানদারের মৃত্যু হয় কোন ভাবে? এই ভাব থেকে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম, জোরে বলেন সুবহানাল্লাহ। ইমানদার দেখবেন প্রথম তাকাবে, মৃত্যু দেখবেন যারা মৃত্যু দেখেছেন, ইমানদার যারা আল্লাহওয়ালা, আপনি বুঝবেন যে ইমানদার এ ব্যক্তি বান্দা ভালো ব্যক্তি, ওর মৃত্যুটা হবে সহজ। এমন মৃত্যু হবে সে প্রথম টান এইভাবে টানটা দিবে, চোখটা তাকাবে, এইভাবে একটা রুহুর ভিতর টান আসবে, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ যখন শুকায়া যাবে তখন এই ভিতরে রুহুটা চলে আসবে, তখন ওই এইভাবে একটা খেসন দিব, দিলে চাইবে উপর মোচাইব, দেখবেন আপনি চাই দেখতে, তখন চিন্তা করবেন আমার সবাই দেখতেছে। এরপরে বাম দিক থেকে এইভাবে, বাম দিক থেকে এইভাবে চোখটা এরকম ঘুরাবে, দেখবেন এইভাবে মাথা ঘুরাতে পারে না, চোখটা ঘুরায়, কারণ তার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ পড়ে গেছে। তখন সে চোখের মণিটা এবলা ইলাইল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কয় ঢোকো এইবার। এই যে ইমানদারের রুহু আজরাইল সালাম প্রবেশ করে চোখ দিয়ে বেশিরভাগ। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে। কইতে আর নজর ওইটা কি পড়তে পারে রে? পড়ালে ইমানদারের সামনে ওইগুলো সব পানির মতো হয়ে যাবে। কথা বুঝেননি? পানির মতো হয়ে যাবে। ইমানদার বাংলায় কি কোরআন নাজিল হয়েছে? কথা কইতে নেই। কোরআন নাজিল হয়েছে আরবি ভাষায়। আরবি তা আমরা বাঙালিরা বুঝি কেমনে, সৌদিরা বুঝবো। কিন্তু এটা একটা বড় নিয়ামত। সঙ্গে সঙ্গে বান্দার রুহটা বাইর হয়ে যাবে আসানের সঙ্গে। আস্তে আস্তে রুহটা যখন বাইর হয়ে যাবে, একে ধরবে যখন আমার বাবারা, আর বেঈমানদের রুহটা বাইর করতে আমার আজরাইল সাল্লাম জমিনের মধ্যে আসবে না। উপর থেকে এমন একটা ধমক দিবে, খালি তাকাইবো এরম আপনার এই ওরে বাবারে বাবা, একদম উপর থেকে আজরাইল সাল্লাম নিচে একবার খালি একবার তাকাবে, ও একটা ঝলক দেখা পর ও পাগল হয়ে যাবে মরা, মানে এমন ভয়ে দেখবেন এই মুনাফিক যারা, জাহান্নামীরা যারা, দেখবেন মরার সময় ওদের এত ভয় পায়, এত পরিমাণ ভয় পায়, মনে হয় কেউ যেন ঠেসে ধরছে, সবাই ভয়ে আড়িপার ভাঙ্গা চোরা, হাত পা ভেঙ্গে চুরি, একদম কি অবস্থা। ও দেখবেন মরণের ভয়ে, কারণ আজরাইল তো উপরতে দেখতেছে, ও তখন রুহটা বাইরের সময় একদম ভয় পায়খানা করে দেয় নাই, প্রস্রাব করে দেয়, না হলে কারণ অপবিত্র হয়ে মৃত্যুবরণ করে। কারণ ওই ব্যক্তির ইমান, ইমানটা এত দুর্বল ছিল, আল্লাহ রাব্বুল আলামিন ওই ফেরেশতা দিয়া, জিবরিল আমিন দিয়া, আজরাইল দিয়ে এমনভাবে রুহটা বাইর হবে যে মরণের সময় এত যন্ত্রণা পাবে যে যন্ত্রণায় ছটপট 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 করবে। এই মৃত্যুর যন্ত্রণা ভয়ঙ্কর অবস্থা হবে। আমরা।